আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি আজকে একটা নতুন লোকেশনে সুন্দর একটা জায়গার ভিডিও করার জন্য। বড় সড়ো জায়গা, যারা ডেভেলপ আছেন অনেকেই কম দামে বিশাল বড় জায়গা খোঁজেন এবং ঢাকা সিটির ভিতরে। এই যে আশপাশে দেখান ভাই, মহিন ভাই, এই এইগুলো একটু দেখান। আশপাশে যে ওই পাশ যেটা দেখান, ওই পাশে প্রচুর ভবন আছে। আর এটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে, আমরা আছি এখন ঢাকা সিটির ভিতরে। কমের মধ্যে আপনাদেরকে যারা বিশাল বড় জায়গা খুঁজতেছেন, একটা প্লাট করবেন বা একটা ভবন করবেন, ভবন করে প্লাট হিসাবে বিক্রি করবেন কিংবা মাটির শেয়ার বা প্লাটের শেয়ার বিক্রি করবেন, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন। মুখটা আনুমানিক কতটুকু আছে মহিন ভাই?
মুখটা একশোর উপরে আছে।
একশো ফিটের উপরে আছে, একশো একশো ফিটের উপরেই হবে। কারণ এই যে ওখান থেকে শুরু করে ওখান থেকে শুরু করে একেবারে ওই যে বিল্ডিং পর্যন্ত, বিল্ডিং পর্যন্ত মুখ। তাহলে এখানে অনেক জায়গা, তাই না মহিন ভাই?
হুম,
আসলে আমরা ভিতরে একটু দেখাই, আশেপাশের রাস্তাগুলো একটু দেখান, আর একটু দেখান। এটা কত ফিট রাস্তা না?
এটা প্রায় আপনার এক দুই তিন চার লেনের আছে। এটা যাত্রাবাড়ি
আর অনেক রাস্তা আছে, অনেক বড় রাস্তা। এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে ডেমরা রাস্তা যেটা, সেটা আমরা আছি এখন এই রাস্তায়। এখন ভিতরে প্রবেশ করব, ভিতরে যে খালি জায়গাটা সেটা আমরা দেখানোর চেষ্টা করব। অনেকেই আছেন যে এগুলা কিনে প্লাট হিসেবে বিক্রি করবেন। এখানে মোট আছে কত শতাংশ না ভাই?
একশো তেইশ শতাংশ জায়গা।
একশো তেইশ শতাংশ জায়গা, বিশাল বড় এরিয়া। একটু এদিকে দেখান মন ভাই, এদিকে দেখান, এই যে এদিকে দেখেন, একেবারে ভরাট করা জায়গা, সুন্দর জায়গা। একটা পুকুর আছে মনে হয় পিছনে, না?
আর পিছনে একটা পুকুর আছে,
একটা পিছনে পুকুর আছে। সবকিছু মিলিয়ে আজকে আমরা দেখাবো আপনাদেরকে সুন্দর একটা জায়গা। তো এই যে দেখতেছেন বিশাল বড় একটা জায়গা। টিন শিটটা নিয়ে ভাই, টিন শিট বাদে টিন শিট পর্যন্ত না?
তিন সেট বাদে। হুম,
তাহলে টিন শিট পর্যন্ত এইভাবে লম্বাতে অনেকটাই মোটামুটি আপনি এখানে দুইটা ভবন তৈরি করতে পারবেন, বড় বড় ভবনগুলো টিন শিট সহকারে, টিন শিট সহকারে, কারণ সামনে আবার শিট আছে, তো টিন শিট সহকারে যেটা দেখতেছেন এটা পুরোটা অনেক বড়, একশো কত শতাংশ?
ওরা তিন সেট সহকারে, তিন সেট সহ, হ্যাঁ তিন সেট সহ
তেইশ, একশো তেইশ শতাংশ জায়গা।
একশো তেইশ শতাংশ জায়গা
আপনার চাইলে এখনই এখানে যে কোনো কিছু করতে পারেন, মার্কেট করতে পারেন। যেহেতু সামনে হচ্ছে আপনার বিশাল বড় একটা রাস্তা, যেটা হলো আপনার Dhaka Demra, ডেমরা রাস্তা, যেটা ডেমরা রাস্তা অ্যাটাচড, একেবারে মুখ পেয়ে যাচ্ছেন। একশো ফিটের উপরে হবে, কম হবে না, একশো ফিটের উপরে হবে মুখটা।
এই পুকুরটা সহকারে।
এই যে পুকুর যেটা দেখতেছেন, এদিকেও পিছনে জায়গা আছে আরো, পুকুর, পুকুর শুধু, হ্যাঁ পুকুরটা সহ, পিছনে এই পুকুরটা সহ যা আছে সবকিছু মিলিয়ে সামনের দিক পুরোটা একশো তেইশ শতাংশ।
হ্যাঁ, এই যে পুকুর সহকারে, এই পুকুর, হ্যাঁ এই যে
শতাংশ হিসেবে দাম নাকি প্যাকেজ মূল্য ভাই?
এটা প্যাকেজ মূল্য।
এটা প্যাকেজ মূল্য। আচ্ছা আমরা একটু প্যাকেজ মূল্যটা জানি। তো এই যে আমাদের মহিন ভাই আছেন, মহিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে যে মালিক ফক প্যাকেজ মূল্য হচ্ছে একটা প্যাকেজ মূল্য, মানে এখানে হচ্ছে যে একশো তেইশ শতাংশ জায়গা। এটা হচ্ছে যে Dhaka যাত্রাবাড়ি যে হাইওয়ে রাস্তাটা আছে আপনার কোনাপাড়া, কোনাপাড়ার পাশেই মোল্লা কলেজের অপর সাইডে এখানে একশো তেইশ শতাংশ জায়গা আছে। মালিক পক্ষ সত্তর কোটি টাকা চাইতেছে, প্যাকেজ মূল্য আলোচনা সাপেক্ষে সত্তর কোটি টাকা চাইতেছে মালিক পক্ষ, আলোচনা সাপেক্ষে
মানে একশো তেইশ শতাংশ জায়গার প্যাকেজ মূল্য হচ্ছে সত্তর কোটি টাকা।
সত্তর কোটি টাকা।
মহিষ ভাই, আরেকটা বিষয় হলো, এখানে কি যে কোনো মুহূর্তে সাবকবলা নেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ প্রথম বায়না করবো, মানে প্রথম বায়না করবো, বায়না করার পর সাফ করে নিতে পারবো।
আচ্ছা, যাই হোক, প্রথম তো অবশ্যই কিছুটা কিছু কিছু না কিছু বায়না করতেই হয়, তারপরে একটা সাইনবোর্ড হবে, বিশাল বড় জায়গা যেহেতু সাইনবোর্ড হবে, এরপরে যা যা করার তা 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 করতে পারবেন। তো দর্শক, আমরা এই প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট দিচ্ছি। এটা হচ্ছে একশো তেইশ শতাংশের বিশাল বড় একটা জায়গা। এই জায়গাতে আপনি চাইলে এখনই কয়েকটা ভবনের এখানে তৈরি করে আপনি ফ্ল্যাট হিসাবে বিক্রি করতে পারবেন। অনেকে আছেন বড় বড় সড়ো জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এই জায়গাটা। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।